তুমি যেখানে আমি সেখানে, এটা আমার সম্ভবত ষষ্ঠ বা সপ্তম চলচ্চিত্র, if I am not wrong. এই ছবিটা আমার প্যাটার্নের ছবি। আমি একটা নিজের ঘরানা তৈরি করার চেষ্টা করেছি এই চলচ্চিত্র জগতে, সেটা হচ্ছে কমেডি ঘরানা। কমেডি ঘরানা নিয়ে সাধারণত কাজই হয় না, আর আমি এতটুকুন বলতে পারি আমার থেকে বেশি কাজ কেউই করেনি। তো আমার আগের ছবি শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 থেকে শুরু করে, তারও আগে যদি যাই আমি পিছন দিন যাই, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শুভ বিবাহ, ভালোবাসা জিন্দাবাদ, কম বেশি সবই রোমান্টিক কমেডি বা কমেডির প্রাধান্য বেশি ছিল। এই ছবি তো তাই, তবে এই ছবিটা অন্য যে কোনো কমেডি ছবির থেকে একটু ভিন্ন। এই ছবিটা প্রথমবারের মতো একটা অন্যরকম অ্যাটেম্প নেওয়া হচ্ছে বাংলাদেশে। আমি বলবো যে কখনো এই প্যাটার্নের ছবি হয় না। এটা হচ্ছে যে ক্যাট অ্যান্ড মাউস, চোর পুলিশের খেলার মতন একটা সিনেমা, পুলিশের সাথে চোরের একটা অদ্ভুত রিলেশনশিপের গল্প, এবং যেখানে আসলে অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট লুকে আমরা বিভিন্ন রকমের আর্টিস্টকে পাবো, যাদেরকে আমরা সচরাচর ওই চেহারায় কখনো দেখিনি। পরিশ্রম হচ্ছে অনেক, কারণ অনেক ভ্যারিয়েশন আছে ছবিতে, হ্যাঁ, এবং এত বেশি ভ্যারিয়েশন কাছাকাছি সময় কোনো ছবিতে আমরা পাইনি। এবং এটা যখন আমরা স্ক্রিপ্ট করি তখনই চিন্তা করছিলাম যে এটা আসলে কি আমরা বাস্তবে রূপ দিতে পারবো বা পর্দায় দেখাতে পারবো। আমরা সেই পর্দায় দেখানোর চেষ্টাটাই করছি। আমি মনে করি যে একটা সিনেমা আসলে একজন বানায় না, একটা ডিরেক্টর বানায় না, একটা টিম বানায়। অ্যান্ড we believe যে আমরা একটা ভালো ছবি বা আমরা যেটা ভেবেছি, স্বপ্ন দেখেছি, যেটা আপনাদেরকে দেখাতে চাই পর্দায়, সেটা দেখাতে পারবো। এই ছবিতে অধিক মাত্রার, মানে অনেক অভিনেতা অভিনেত্রীর সমন্বয় আমরা ঘটিয়েছি। আমাদের আরেকটা মজার জিনিস আছে, এই ছবিতে আমরা তথাকথিত যে আর্ট অ্যান্ড কমার্শিয়াল বা টেলিভিশন অ্যান্ড ফিল্ম, এই যে আর্টিস্টগুলো আছে, বিভাজনটা আছে, সেটাকে দূর করার চেষ্টা করেছি। আমরা টেলিভিশনের প্রতিষ্ঠিত এবং খুব প্রিয় প্রিয় মুখগুলোকেও আমরা এই চলচ্চিত্রে রেখেছি, এবং এই চলচ্চিত্রে যারা চলচ্চিত্রের জেনুইন প্রিয় মুখ তারাও আছেন। সুতরাং আমরা ওই ব্যাপারটাকে রাখার চেষ্টা করেছি। এই ছবিতে রোশন আছেন, বুবলি আছেন, মিশা সওদাগর আছেন, ফজলুর রহমান বাবু আছেন, রেবেকা আছেন, কাবিলা আছেন, শাহিন খান আছেন, আনন্দ খালেদ আছেন, মুকিত জাকারিয়া আছেন। আমি আসলে এখন যদি বলি তাহলে অনেকটা সময় লাগবে, কারণ অনেকগুলো আর্টিস্টের সমন্বয় আছে। খুবই মজাদার একটি গল্প এবং খুবই মজাদার একটি চলচ্চিত্র হয়তোবা আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো।